অনেক বড় হও ভাইয়া, অনেক বড় হও, তারপরে আমরা সবাই মিলে একসাথে ঘুরতে যাবো।
আর ভাইয়া অনেক
তুমি এমন সুন্দর জিনিস খাওয়াইতে পার।
চিড়া বানায়, মুড়ি ভাজে, খই ভাজে, ছাতু বানায়।
মাথাটা বিশাল বড় সাইজ করে কাটছে। আম্মু এমন বড় মাথা পছন্দ করে। আম্মু খালাম্মাকে দেখাইতে আসছে কি সুন্দর কি বানাইছে।
কি বানাবে?
আল্লাহ তাআলা ফর্সাই দিছে, তাও দেখেন, তাও ফর্সা হইতে চায়। আস্তে আস্তে করে উল্টাই দিতে হবে। ও কি সুন্দর রে সিস্টেমটা, হেভি।
এই বয়সে ও যেভাবে করতে চাচ্ছে বিশাল ব্যাপার।
ঈদের টাকা দিয়ে সব বড়দের খাবারের জন্য 1 ঘন্টা যদি
হয়তো বা এই ভিডিওর মাধ্যমে অনেকেই জানতে পারবেন যে সে আর এই পৃথিবীতে নাই।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আমরাও আল্লাহর রহমতে ভালো আছি। সকাল সকাল খালাম্মা হচ্ছে ফুলকো লুচি বানাচ্ছে, সাথে দুধ দিয়ে আম খাবে। এই হলো অবস্থা।
আমরস বানাবো, আমরস,
আম্মু বানাবে আমরস। রুটি বানানো শেষ, অনেকগুলো রুটি বানানো হয়েছে আজকে। আমাদের রুটিও ছিল না। খালাম্মা রুটি বানানোর পরে বলতেছে কয়টা লুচি বানায় ফেলি।
জায়গা ছোট হয়েছে, তেল কম হয়েছে, আর হলো লুচি হয়েছে বড় বড়।
লখনা আমের আটি হচ্ছে পাতলাই আছে, কিন্তু প্রথম আম যেটা কাটলাম সেটাই পোকা। অনেক রকমের আম নিছি। এই যে এটা হলো লখনা, এটা খিসাপাতি, এটা হচ্ছে আমরুপালি, এটা আমরুপালি। ফজলি আমের মতন আটি পাতলা আছে লখনার, কিন্তু মিষ্টি কম।
এই সব জায়গায় দেখো, এই জায়গাটা কালো হয়ে গেছে, দেখো তো, এই জায়গাটা কালো হয়ে গেছে, এই জায়গা,
কি লুচির? ও হো, অত সুন্দর লুচিটা, ফোলা লুচিটা হলো বন্ধ হয়ে গেল।
এই জায়গায় কানা হয়ে গেছে, এত সুন্দর ফুলছে। এই দেখো, এই দেখো কানা জায়গাটা দেখো।
দেখার মতন হচ্ছে মাশাআল্লাহ, লুচিগুলো খুবই সুন্দর। ফুললে শান্তি লাগে লুচি, আর না ফুললে মনটা খারাপ লাগে। এগুলো কি খেলা সাইফান? এটা কিন্তু দুইজনেরই লাগবে, দুইজনেরই লাগবে, দুইজনেরই লাগবে। আল্লাহ আল্লাহ, কি ক্লান্ত হয়ে গেল, ক্লান্ত হয়ে গেল। আজকে আজকে কিন্তু একটু পড়তে বসাবো,
ওকে,
ঠিক আছে? একটু ম্যাথ ট্যাথ করা লাগবে।
ব্রেকফাস্টে আছে জবরদস্ত আলু ভাজি, আম রস পুরি বানাচ্ছে আম্মু।
আমরস, পুরি।
আমি রস বানাচ্ছি এখন।
মানে আমটাকে আগে চটকায় নিচ্ছে, তার মধ্যে আবার মনে হয় দুধ দিবে, চিনি দিবে,
ইচ্ছা করলে ব্লেন্ডও করা যায়,
কিন্তু হাতে ছোঁয়া হচ্ছে স্বাদ বেশি। সাথে আছে ফুলকো লুচি।
পায়ে কি হলো? কাটছে।
সাইফানের পা কেটে গেছে কিভাবে? ও রে, নখে বাড়ি খাইছে ডাইরেক্ট।
আকাশ ভাইয়ের সাথে লাফালাফি করছে।
খেলাধুলা করতে করতে এই অবস্থা হয়।
এটা হয়ে থাকে।
এটা হবে, এ বয়সে এটা হবেই।
ওটা কোনো ব্যাপার না, এখনই সারি যাবে, বরফের পানি দিচ্ছে, ট্রিটমেন্টটা ঠিক মতন চলছে।
হ্যাঁ হ্যাঁ, ট্রিটমেন্ট ভালো হচ্ছে, পারফেক্ট ট্রিটমেন্ট।
মানুষের চামড়া পায়ের নখই উঠে যায়।
সেই মালাই, ও রে,
শিশিরে দেওয়ার দরকার নেই, শিশির এমনি খায়।
আমি এমনি আম খাবো, খাওয়া
খাইয়েই দেখো না একদিন।
লুচি না এরকম করে
আগে এমনি খাই দেখি। জীবনে এই জিনিস আমি খাই নাই।
আমরা।
তোমরা খাইছো?
এটা দুধ ভাত দেখে আমিও খাই না।
আমার হাতে
এর সাথে আমার আব্বু দুধ আর চিনি দিয়ে আব্বু আম্মু কৌশিক সব খায় দুধ ভাত।
চিনি দেয়া লাগবে নাকি বলো?
না, চিনি লাগবে না,
খালি বাসায় হলে রুটি দিয়ে খাচ্ছে, পার্থক্য এটা।
লাগবে না। লুচি
লুচি আর আমাদের বাসায় খালি মানে দুধ ভাত খায় এইভাবে, আম দিয়ে,
লুচি দিয়ে খাই
ভাত দিয়ে খায়।
আম দিয়ে দুধ ভাতই তো এইভাবে খায়,
মালয়েশিয়াতে খেলা ম্যাঙ্গো স্টিকি রাইস,
লুচি দিব। সাইফান বসো।
সেটা তো আলাদা।
সেটা আলাদা।
এরকম চিড়া মুড়ি দিয়েও খায়, চিড়া মুড়ি খই ছাতু দিয়েও খায়।
হ্যাঁ সাইফানের এটা।
সাইফান তাড়াতাড়ি,
লুচি দিয়ে খাওয়ার সাথে এমনিই টেস্টটা বেটার আসে আমার মতে।
কিসে ওর সাথে
এমনি খাই দেখো মজা পাবে বেশি।
কামড়
তাড়াতাড়ি।
নিচ্ছে এখানে গোলাচ্ছে,
ম্যাঙ্গো মিল্কশেকের মতন অনেকটা,
কামড় দেয়।
আল্লাহ আল্লাহ আল্লাহ, এমন করে কেন? মজা তো।
তারপরে মন পছন্দ করে আলু ভাজির সাথে খায়। ঝুড়া মাংসটা আমার তো আকাশে
আমার ওদের পছন্দ হয় না, আমার ওদের পছন্দ হয় না।
এমন করে কেন, এমন করে কেন? তাহলে খালামাক দিয়ে দাও, না খাইলে পছন্দ হয় নাই বলে।
আলু ভাজি দাও ওকে তাহলে,
এমনি সেই লাগছে আমার কাছে, ম্যাঙ্গো মিল্কশেকের মতন।
এই
রাতে তো নিয়ে খাচ্ছে।
সেই
সেই
সাইফান খাবে আমি ভাবছিলাম, সাইফানও খাইলো না।
সবার তো পছন্দ নাও হইতে পারে, তাই না?
আমি ওই যে দুধ দিয়ে আমার তো খাই না, আমি এমনি এই যে এমনি দিচ্ছি,
তুমি খাও না? হ্যাঁ, উনি হচ্ছে এমনি আম খাচ্ছে।
আমি দুধ ভাতই খাই না জীবনে।
তাই আমিও খাই না জীবনে,
আমি এখন আম রুটি
আমি একবার খাইছিলাম একদম বাসে যাচ্ছে।
ওই দেখো
বাজে লাগছে।
ওই আম্মু রুটি কিভাবে দিচ্ছে দেখো, আরো মজা।
ছোটবেলার খাবার আমের দিনে
কিন্তু আমি তো জীবনে ছোটবেলায় এগুলো খাই নাই।
এগুলো তোরা খাবি।
নানির বাড়ির খাবার।
তুমি কি বিদেশে ছিলা?
তা আমার মা তো খাওয়াইতে পারতো, খাওয়াই নাই, অভ্যাস করে নাই, সেটাই বললাম।
বিদেশে গেলে ছিল আম্মু?
ও ছোটবেলা খাইতই না,
খাইতামই না ছোটবেলায়,
বড় কালে এখন খাচ্ছি না।
খালি মনে করে আম কাঁঠাল
বড়বেলায় খাচ্ছি খালি।
ও সাইফান খাবা?
যখন পাকে তখন চিড়া বানায়, মুড়ি ভাজে, খই ভাজে, ছাতু বানায়, এবার খায়।
আম দিয়ে খায়,
হ্যাঁ, আম কাঁঠাল দুধ।
নিজের না
মানে এগুলা 30-40 বছর আগেকার কথা, আরো বেশি, তারও
হ্যাঁ,
এখনো খায় অনেকে, গ্রামের মানুষ খায়,
বেশি। গ্রামে তো আমরা যাই না ওইভাবে, জানিও না।
আম দিয়ে রুটি, কাঁঠাল দিয়ে রুটি।
খায় খায়।
আর গ্রামে সেই সব
আমার দাদি কি করতো,
এখন গ্রামের মানুষও চেঞ্জ হয়ে গেছে।
মানুষ আছে
আমার দাদি কি করতো জানো? চালনি দিয়ে চালে কাঁঠাল করে দুধ ভাত দিয়ে খাইতো।
বাইরে।
কাঁঠাল দিয়ে দুধ ভাত, ও
চালনি দিয়ে চালতো এইভাবে কাঁঠালটাকে, শীত বের হতো তখন ওইটা এই যে এইভাবে দুধ দিয়ে
মানে
মাংস দিব
খাইতো।
খাটনি করতে অনেক তো তাইলে।
অনেক খাইতো।
সবাই।
আকাশও সেই মাখা দিচ্ছে।
কোনটা ভাল লাগলো, এটা না আগেরটা?
অনেক স্বাদ। হ্যাঁ, তো ভালো এমনি।
এমনি ভাল লাগছে বেশি। আমাদের ঘরে খুব সুন্দর একটা চাদর চেঞ্জ করে দিলাম বেগুনি কালারের, কি যে ভাল লাগতেছে সাদার মধ্যে বেগুনি। এই চাদরটা পারলাম আর মনে মনে চিন্তা করলাম আমরাও একটা সাদার মধ্যে বেগুনি কালার চাদর কিনবো। আম্মু কলিজা ভাপ দিচ্ছে লেবু আর লবণ দিয়ে, তাহলে কালারটা নষ্ট হয় না।
হলুদ হলুদ।
লেবু আর হলুদ দিয়ে রান্না বান্না শুরু। আজকে আম্মু মগজও বের করছে। আর এদিকে রান্না হবে দুপুরে পুঁটি মাছ। পুঁটি মাছ আব্বুরটা রান্না হবে পটল দিয়ে, আমাদেরটা রান্না হবে কচু দিয়ে। আর আমি খাবার পানি তুলতেছি। সাইফান এত জ্বালাচ্ছে মানে আম্মুকে শরবত বানানোর জন্য এই যে পুদিনা পাতা পেস্ট করে নিল, নিজে পুদিনা নিয়ে আসে। কলিজার জন্য টমেটো কাটলাম, দুইটা টমেটো পচা। আর এটা কচু, কচু দিচ্ছি মাছের জন্য।
এটা মনে হয়
কচুগুলো গরমে শুকায় গেছে। আমাদের আপাকে দিয়ে হলো আম্মু বাজার করাইলো। সিয়ামের আম্মু আসছে। আপা কেমন আছেন? ভালো আছি। গরমে পাগল হয়ে যাচ্ছে, গল্প শোনাচ্ছে সব।
জলা পোড়া জলা পোড়া।
পেটিগুলো একদম বিশাল রাজকীয় করছে। কাটলাম না, আম্মু বললো 6 টুকরা করে করে রাখতে। মাছ হইল 3 দিন, মাথা হইল একদিন। মুড়ি ঘন্ট খাওয়া যাবে। মাথাটা বিশাল বড় সাইজ করে কাটছে। আম্মু এমন বড় মাথা পছন্দ করে।
এটা কচু,
আম্মু পুঁটি মাছ কচু দিয়ে একবারে মাখায় বসাই দিছে।
এটা মগজ,
এদিকে মগজ ভুনা হচ্ছে। আম্মু সব রান্না বান্না শেষ, কলিজা ভুনা হয়ে গেছে। তারপরে এটা হলো পুঁটি মাছ কচু দিয়ে, মাশাআল্লাহ দেখতে হেভি হয়েছে। তারপরে মগজ ভুনা, এটা আব্বুর তরকারি নিচেরটা।
এটা আব্বু তরকারি।
আর আম্মু এখন বানাবে হলো কাটুয়া ডাটা হইল আম্মু রান্না, মুরগির মাংস।
হ্যাঁ, শেষে ওই যে কাটোয়া ডাঁটা, পার্সিয়ান তাওয়া কাবাব।
আম্মু আজকে কি জানি বানাবে আম্মু? পার্সিয়ান তাওয়া কাবাব, গরু মাংসর হাড্ডি ছাড়া পিস হয়ে গেছে।
হ্যাঁ,
কাটুয়ার ডাটা, কাটুয়ার ডাটাটা খুব মিষ্টি মিষ্টি স্বাদ লাগে। পেঁয়াজ, রসুন কুচি, কাবাব মশলাটা আম্মু পরে দেবে শানের। কয়েকটা টমেটো আর কাঁচামরিচ। কি যে সুন্দর কিমা হয়, মানে গরুর মাংস, মুরগির মাংস, খাসির মাংস, যা খুশি, মানে এত ইজি।
সেই।
গরুর মাংসের কিমা হওয়াটা খুব ভালো লাগতেছে। আর সব থেকে ভালো লাগছিল আমার এই চপারে হলো টিকিয়া বানানোটা। ডাল যেমন আটকে যায় ব্লেন্ডারে, এটাতে কোনো চান্সই নাই।
আর বেশ।
আম্মু খালাম্মাকে দেখাইতে আসছে কি সুন্দর কিমা হয়েছে।
ও,
কি বানাবে?
তাওয়া কাবাব।
আমি একটা করে হলো জেটের পানি দিয়ে পোজ দিচ্ছি, আর আকাশ হচ্ছে ফাইনাল মোছা দিচ্ছে।
একবারে ঘর বাড়ি আয়নার মতন চকচকা। এই বাড়িতেই এত ময়লা বের হয়, তাহলে ঢাকার বাড়িতে ময়লা বের হওয়াটা স্বাভাবিক। আম্মু এখন হলো ফাইনাল মাখাবে লবণ, মরিচের গুঁড়া,
জিরা গুঁড়া, মাংসের সব মশলাই।
ধনিয়ার কালারটা এত সুন্দর হয়েছে কেন? এটা কাঁচা ধনিয়া গুঁড়া,
জানি না, আকাশ নিয়ে এসে।
খুব সুন্দর। আম্মুর মেহেদি কি সুন্দর লাগতেছে মাশাআল্লাহ। হালকা একটু ময়দা হোক আটা হোক একটু দেবেন,
হালকা না, 2 চামচ দিলাম।
2 টেবিল চামচ, 2-3 টেবিল চামচ। ঘি দিলে খুব সুন্দর সফট হয় ভিতরটা। তান্দুরি মশলা একটু আগে আরেকটা দেখেছিলেন,
ওইটা দেবো না, শিকা মশলা তান্দুরি মশলা দেবো।
আম্মু তান্দুরি মশলা দিবে।
আদা বাটা একটু,
আটা বাটা একবারে ভালো করে এখন মেখে নিতে হবে।
ঘ্রাণ এখনই বের হয়ে গেছে।
এখনই ঘ্রাণ বের হয়ে গেছে।
এর মধ্যে চিলি ফ্লেক্সও দেওয়া যায়।
নেপালের একটা মশলা যে বোতলে ছোট ছোট গোলমরিচের মতন দেখছেন না মো, তিমুর কি জানি, তিমুর মনে হয়, হ্যাঁ ওইটা যদি কয়টা বাটে দেওয়া যায় না, পুরো মাংসের মানে স্বাদই চেঞ্জ হয়ে যাবে, অন্যরকম।
হুম হুম
ওটা বাংলাদেশে আমি দেখি নাই, আমি অল্প একটু ওই যে রেস্টুরেন্টে আমাকে দিছিল ওই আপুটা,
একটু গোলমরিচের গুঁড়া দিই, একটু গোলমরিচের গুঁড়া দিব।
সামান্য একটু গোলমরিচ গুঁড়া। এদিকে খালাম্মা হলুদ পুরাই সাইফানের প্যাক বানাইছে, ওই যে হলুদ পুরাই কফি দিয়ে লেবুর রস আর টক দই আর চিনি দিবেন আপনারা।
কফিটা আনতো আকাশ। না, আমি দিছি ইয়ে তোমার হলো হলুদ পোড়া নিছি আগে, তারপরে কফি, তারপরে মধু, লেবু আর টক দই, মধু।
অনেক ও আপনি চিনির জায়গায় মধু দিছেন।
হ্যাঁ, এখন তোমরা সব মুখটা একটু পরিষ্কার করে ধুয়ে ধুয়ে আসি দাঁড়াও।
এই যে গোলমরিচ সে বাসায় বানাবো।
গোলমরিচ খুব সুন্দর। এটা অল্প একটু, মানে বেশি একদম মিহি করা না, একটু আকর আকর।
হ্যাঁ, এর ফ্লেভারটা ভালো আসে। নতুন তাওয়ায় ভাজবো,
নতুন তা পাবেন কোথায়?
যেটা আনলাম।
ওটাই ভাজেন, ওইটাই ভাজেন। তাইলে টক দই দিয়ে প্রথমে মুখ ধুয়ে নিচ্ছি।
আচ্ছা
আর আম্মু নতুন তাওয়া একদম এই যে সিল তুললো, ধুয়ে নিছে, এখানেই বানাবে। এই তাওয়াতে আম্মু খালাম্মাকে দোসা খাওয়াবে ইনশাল্লাহ।
আচ্ছা, তুমি মাখি নাও, আমি
আম্মু যে ঢাকায় বানাইছিল অনেক মজা হয়েছিল, আমাদেরকে বলছিল বা ঈশ্বর দি যায় খালাম্মাকে খাওয়াবে।
কেমন?
হ্যাঁ, শশা আর বটি শসা নিয়ে ঠোঁটে এমন করে
আল্লাহ তাআলা ফর্সাই দিছে, তাও দেখেন, তাও ফর্সা হইতে চায়। আম্মু এক টুকরা লেবুর রস দিচ্ছে, আর তাওয়াতে তেল ব্রাশ করে নিচ্ছে, বেশি তেল লাগবে না।
পরে আমি সাইড দিয়ে দিয়ে দিব।
হাত দিয়ে চেপে চেপে দিতে হবে। এখানে অনেক পরিমাণের কিমা।
এই জন্য আমি দুইটার মধ্যে বানাচ্ছি।
আম্মু দুইটা বড় বড় করে বানাইলো, মোটা মোটা করে। এরা কি সমুদ্রে গেছে নাকি?
সমুদ্রে না, পার্লারে পার্লারে।
ভিজে গেছে, ভিজে।
পার্লারে তো দরজার দরজা দরজার আরেকটা খাচ্ছে খালামা।
শসা খাচ্ছি।
এই খাওয়া যাবে না সিদরাতুল, এটা সিদরাতুল এটা খাওয়া যাবে না।
আলাদা পিস নিয়েছে।
আরেকটা পিস নিচে রে।
মুখ নড়াইলে তোমার চামড়া কোকড়ায় যাবে।
আরেক ভোতে দেখো ওই দিক, এই এদিকে আগাই।
কিরে তুই কোথায় রে? হাই আল্লাহ রে,
আর বাকিটা তুমি নিয়ে যাবা বাথরুমে,
আমার শসা।
আপনি লাগাবেন না?
একটু নিয়ে
বোঝাই যাচ্ছে না কাছে।
শিশিরে লাগা দিও। হ্যাঁ,
ও তো লাগাইতে চায় না খালামা। সবগুলির কি যে মন চাচ্ছে আল্লাহ জানে। এখন সাইড দিয়ে তেল দিতে হবে।
হ্যাঁ,
প্রথমে বেশি পরিমাণ তেল দেওয়া যাবে না, তাহলে আম্মু ওই দিন বলছিল উঠে আসে। দোসার ক্ষেত্রেও তাই। কিছুক্ষণ ভাজার পরে আম্মু এখন উল্টাই দিবে।
উল্টাবো না।
ও উল্টাবে না, কাটতেছে। আনকমন তো আম্মু এটা
হ্যাঁ,
ঘ্রাণ খুব সুন্দর আসছে। এটা আম্মু বাটার দিয়ে ভাজলে আরও ঘ্রাণ আসতো না?
এখন লাল।
আস্তে আস্তে করে উল্টাই দিতে হবে। ও কি সুন্দর রে সিস্টেমটা, হেভি। একবারে কষ্ট করে উল্টাই দেওয়ার দরকারই নেই, কেটে কেটে উল্টাই দিলে আরামও, সাইজটাও হয়ে যাচ্ছে।
হুম।
সেই মজাদার খাইলাম গরম গরম পেশওয়ারি।
খালা আম্মু হলো কালকে রাজভোগ আনছে।
শুনে গেছে কে কি খাবে, আমি কইছি রাজভোগ।
আমি নিচ্ছি, আমি নিচ্ছি, খাবেন।
আচ্ছা ঝোল চিপি নাও।
দেখি আকাশ কেমন ক্লিয়ার হয়েছে, সে সেই চকচক। আমারটা কি অবস্থা? খালাম্মা বাচ্চাদের মতন আমাদেরকেও আজকে ভাত হচ্ছে একবারে সাজায় সাজায় দিচ্ছে।
আজকে সাইফানকে কিছু বলতে হচ্ছে না, কাবাব কাবাব দেখে ফটাফট ফটাফট হচ্ছে।
আলহামদুলিল্লাহ
আলহামদুলিল্লাহ। না সাইফান, টেস্ট কেমন?
ভালো।
আমার মা মগজের প্রশংসা করতেছে আধা ঘন্টা ধরে, সেই মগজ সেই মগজ।
সেই।
আপনি নেন
হুম।
না, এখন আবার
গত বছর তো খাও না এগুলা কিছু, তখন এই ডায়েটের রুটিন অন হয়েছিল। এবার শিল্পী আন্টি আর আম্মু তাও গরুর মাংস খাচ্ছে, অনেক
এখন সব খাবো।
আগের বার ছয়ই নাই একদম আম্মু।
কিছুই খাচ্ছে।
না,
ছয় না ছুঁইছে কিন্তু কম।
প্রথম দিন রান্নাটাই খারাপ, আর রান্না
হ্যাঁ, তারপরে আর খাইনি।
কাবাব মগজ সবই খাইলাম, মানে মগজ একদম ফেল মারতেছে কাবাবকে, এত টেস্ট হয়েছে মগজ। আম্মু একটু ধনিয়া পাতাও দিছে। খালি আম্মু সাথে সাথে জিনিস খাচ্ছে আমাদেরকে।
ভাইয়ের কাবাব না
আমরা চলে যাব দেখে সব কিছু রান্না করে করে খাওয়াই দিচ্ছে। আর খালাম্মা বারে বারে বলতেছে আমরা গেলে আর খালাম্মা খাইতে, মানে খালাম্মা আম্মু কিছু ভাল লাগবে না খাইতে।
প্লেট ভাতে দিয়ে দেবো।
খাইতে ভাল লাগবে না। আর একটু কন্ট্রোল করাও উচিত সবারই, শরীর তো ভালো না। ভাইয়ের সাথে সাথে আমরাও তো কন্ট্রোল করবো, আর তখন ভালো লাগবে না।
তা আমাদের করা উচিত না?
তোমরাও যা করবে, তোমরাও যা একটু মানে ডিসিপ্লিনে অল্প অল্প রান্না খাবা, যা হয় শরীর ভালো রাখি করো।
সবারই
আগাজের কি পছন্দ, কাবাব না মগজ? কোনটা?
দুইটা।
দুইটাই।
আমি জানতাম এটাই।
এত কেন? কালকে
আর সাইফানের কোনটা পছন্দ? সাইফান কাবাব।
কাবাব।
সিদরাতুল বুড়ি আপনার কোনটা?
দাও।
কাবাব।
হ্যাঁ
দুই পট ভাতের চাল। আম্মু ওই যে ঢাকায় দোসা বানাইছিল, কালকে বানাবে, আজকে দুপুরবেলা,
কাঁচা মাসকলার ডাল দিয়ালে কাঁচা নাই আমাদের,
তাই না, তাই হলো।
এই জন্য ভাজা মাসকালাই ডাল। এটা হলো শিল্পী খালামাকে খাওয়ানোর খুব ইচ্ছা ছিল আম্মুর।
আমি তো দোসা পছন্দ করি।
একদম সেম হয় খালাম্মা, আমরাই অবাক পুরা। আম্মু বলছিল চাপটি, কিন্তু পরে দোসা হয়ে গেছে পুরা। মাসকালাই ডাল, ভাতের চাল, বুটের ডাল, অল্প বুটের ডাল, এই যে মেথি একটু,
ফ্লেভারের জন্য একটু।
হ্যাঁ, কাল সকালে খাওয়া হবে।
এটা 12-14 ঘন্টা ভিজাইতে হবে। আর ইনশাআল্লাহ কালকে সকালে খাওয়া হবে। রাতে আম্মু ডালটা বেটে রাখবে।
ঈদ মোবারক বলি সবাই।
খালাম্মা কফি খাওয়াবে।
স্পেশাল
খাইস, তুমি বলে খাইতে চাইছো?
অবশ্যই।
ওই যে দুধ
কালকে যে কফি বানাইছিল এখনো লাগেছে মুখে। খাই দেখবো কেমনি ঘ্রাণেই কথা করছে।
হ্যাঁ হ্যাঁ হয়েছে খালাম্মা, কড়া করাই ভালো।
আর একটু লাগবে?
না, অনেক যথেষ্ট করা
হ্যাঁ, কড়া নামাই তাহলে দুধ দেবো আর একটু।
হ্যাঁ কড়াই থাক না।
আমার জন্য বেস্ট। সাইফান আজকে ট্রিট দেবে, ঈদের ট্রিট, সেজন্য যাচ্ছি আমি আর সাইফান। অনেক টাকা নিচ্ছি ঈদ পরাবি। বাটার পানটা কেমন?
4000 টাকা নিয়ে নিয়েছে।
সেই ও কি খাওয়াবে এটা ওর ব্যাপার।
আচ্ছা টাকাগুলো ধরো, টাকাগুলো দেখে দেখি টাকাগুলো।
এই নাও টাকা ব্যাস।
সামিনা টাকা ধরো, হাতে পড়ে যাবে।
পানটা অ্যাপেলটা নিল আর চিপস নিল।
Are you happy? Let's go. আর কি কি অ্যাড হয়েছে সাইফানের? সাইফান আরো কেক অ্যাড হয়েছে, রোল অ্যাড হয়েছে। আপনার ভাই লিয়ে আইছে, ছাদে যাই তো খাবে, ও তো জীবনে মাটিতে খাবে না। আজকে তোমার জন্য সাইমা আন্টি আসছে স্পেশাল।
আমি আসছি তো।
দেখো
সবাইকে খাওয়ানোর খুব ইচ্ছা।
এটা অনেক বড় একটা ব্যাপার, এটা কিন্তু ছোট ব্যাপার না, বিশাল ব্যাপার। এই বয়সে ও যেভাবে করতে চাচ্ছে, বিশাল ব্যাপার।
কি চাইলো?
করতে চাচ্ছে, খাওয়াইতে চাচ্ছে।
আমাদের সবাইকে ছাদে নিয়ে আসছে সাইফান, আর জুবা আগে থেকেই ছাদে ছিল, কফি খাচ্ছে। অথই কেমন আছো?
আসলাম সাইফানের।
শোভা
সাইফান আমাকে ডাকছে কিন্তু আমাকে খাটাইলো না,
নিয়ে যায় নাই।
সাইফানকে দেখেন, ও একটা মিনি দোকানদার। সাইফানের ঈদ পরবি ট্রিট।
এই ঈদের টাকা দিয়ে সব বড়দের খাবারের জন্য 1 ঘন্টা যদি
বড় মেজো ছোট সবাই আছে এখানে।
আমাদের সিদরাতুল খাবার
আগে সাইমা আন্টিকে দিচ্ছে। বাবা কি ভালোবাসা রে, মাশাআল্লাহ।
দাদাকে দিয়ে আসো, দাদাকে দিয়ে আসো আগে।
ধন্যবাদ,
আগে দাদাকে দিয়ে আসো।
দান করতে পারো সেই দোয়া
যাও দিয়ে আসো। খুব
নিজের কষ্টের টাকা দিয়ে দিছো।
কষ্টের টাকা,
অনেক কষ্টের টাকা দিয়ে দিছে।
আমাদের আকাশ বাবু কই?
আচ্ছা এটা রাখো।
আকাশ বাবু আমি আর তুমি
আরে কম নাই, আমরা একই ফ্যামিলি, আমরা ভাগ করে খাবো, আমরা একই পরিবার। দোয়া করেন।
তুমি আমার ভাই।
আমিন আমিন।
করো আল্লাহ। তুমি করো সারা জীবন ওর দান করতে পারে।
আমিন। আমিন।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
ওই দিক থেকে ঘুরতে ঘুরতে আসো।
দাদা
তুমি খালি বলো।
সাইফানুর রহমান দাদা।
আর কে পায় না?
আমরা এটা খাবো।
সবাবুকে দাও, সবাবুকে দাও।
তুমি পাইছো?
হ্যাঁ হ্যাঁ পাইছি, আসো বসো।
মিথ্যা কথা।
আচ্ছা নেন না, নেন না, নেন
নাও না বাবা,
বসো না ভাইয়া, আসো আসো।
আরে দাঁড়াও।
আরে সে দেওয়া শেষ।
আমরা চিপস খাই, চিপস খাই।
এটা দাও, এটা আম্মুকে একটা দাও, পাপাকে একটা দাও, ওরা খা।
হ্যাঁ এই দুটো আম্মু আর পাপা খা।
এটা তো আমরা কালকে খাইছি।
একটা হবে না।
Thank you.
ভাইয়ার জন্য, আমার ভাইয়া
ঘরে ঘরে
আজকে সাইফানের জন্য লাইক চাই।
হ্যাঁ, সাইফানের জন্য
না না সবাই বিসমিল্লাহ বিসমিল্লাহ
ঘরে ঘরে একটা করে সাইফান হোক।
আমিন। বিসমিল্লাহ।
পছন্দের জিনিস।
আরে আকাশ ভাইয়া ধর। আরে আকাশ ভাইয়া আয়।
সবাই খাওয়ার দোয়া করো।
বারাকাতিল্লাহ।
আল্লাহ ঘরে ঘরে যেন এমন সন্তান হয়।
আচ্ছা খাও আগে ময়না আমার, খাও।
সাইফান আসে একটু দোয়া করি।
সাইফান যাও দোয়া করবে একটু, বড় বোন।
সাইফানের কাছে আমি বলি, সাইফান
হ্যাঁ বাকি একটা একবার একদম নেও নেও নেও।
দোয়া করা হবে এখন।
দোয়া করো, ভালো করে দোয়া করবা, বুঝো না আম্মু?
ভালো করে কই দেওয়া।
হ্যাঁ এই তো।
অনেক বড় হও ভাইয়া, অনেক বড় হও, তারপরে আমরা সবাই মিলে একসাথে ঘুরতে যাবো।
আর ভাইয়া অনেক বড় ভালো জিনিস খাওয়া, নেক্সট টাইম পিৎজা খাওয়া।
ভাইয়া ভাইয়া বড় হয়ে আমাকে শ্বশুর বাড়ি থেকে নিয়ে এসে ভাইয়া।
না এসব কি?
হ্যাঁ এবার অথই বুবির কাছে যাও।
আসো
Thanks.
আসো, অনেক ভালো করে পড়াশোনা করো আর আমাদের খাওয়াও।
ভাইয়ের চিপসটা অনেক স্বাদ।
আরে সেই দোয়া, এবার জুবা ফুবির কাছে যাও।
বুকে জড়া যায়।
আসতে দোয়া করে দেয়, ভালো করে দোয়া করে দাও।
অনেক বড় হও বাবা, অনেক দোয়া করি অনেক।
এবার দাদার কাছে যাও।
হ্যাঁ, Saifanur Rahman, many many thanks to you and congratulation for helping us.
ফিরে আসি।
কিরে আকাশ,
ডাক না কুলা গোলা অ্যাপেল দিয়ে কি আছে জীবনে?
আব্বু দোয়া করতে করতে এদিকে আকাশ কি করছে, জুবার
আকাশের হাতে ক্যামেরা ছিল, এক হাতে ওর পানটা পড়ে গেছে।
তার কাজকর্ম, তার সব কিছু অ্যাক্টিভিটি আমার কাছে খুব ভালো লাগে। সে এমন কষ্ট করে বাজারের মধ্যে, ঈশ্বরদী বাজারে ঘুরে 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 হাঁটে গেছে, আরও হাঁটে আসছে।
হাঁটে গেছে, হাঁটে আসছে।
এই যে মানুষের মানবতা, আন্তরিকতা, সহযোগিতা, ভালোবাসা, এটা আমি মনে হয় আল্লাহর কাছে খালি এই দোয়াই করি, আল্লাহ যেন মনের আশা পুরা করুক, সুখে সুন্দর জীবনে ভালো লেখাপড়া করুক, মানুষের মতো মানুষ হোক।
সারা জীবন আমার ভাই রাখো।
আমিন আমিন, আল্লাহ আমিন।
তুমি এমন সুন্দর জিনিস খাওয়াইতে ভাই, তুমি যে আনেছে এটা স্বাদ দ্বিগুণ বেড়ে গেছে, আর কলিজাটা ঠান্ডা হয়ে গেছে।
তোমার তুমি বেশি স্বাদ।
ইয়ে শিল্পী আন্টি, এই জিনিসটা খায়েন, হেভি স্বাদ।
জীবনে প্রথম খাইলাম।
সাইম আন্টি মজা না?
হ্যাঁ অনেক স্বাদ।
সে ওই যে ওইটা স্যান্ডউইচ কেকটা খান, সেই স্বাদ।
দাও ভাঙে ভেঙে খাই সবাই মিলে,
আমি আর সাইম আন্টি ভাঙে খাইলাম তো, সেই মজা।
ভাই ভাই গো ভাই, তুমি যেন বারবার এমন করে খাওয়াইতে বাবা আমাদের।
সবাই ভেঙে।
আমিন আমিন।
সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। আজকের বিকালটা একদম মানে কেমন জানি অসম্ভব সুন্দর, ছাই ছাই কালার, অরেঞ্জ কালার, বিভিন্ন কালার খেলা করতেছে, মনে হচ্ছে বেগুনি, এই যে বেগুনি।
রাত বেজে গেছে অলমোস্ট 10টা। আজকে ডিনার একটু লেট খাওয়া দাওয়া করলাম, কারণ আজকে আবার সন্ধ্যায় ছাদে খুব আনন্দ করলাম, একটা ছোটোখাটো পার্টির মতনই বলা যায়। ভালো লাগলো, অনেকদিন পর সবাই মিলে অনেক ভালো লাগলো। তো আজকে আমি আবার আমাদের ঢাকা যাওয়ার বাসের টিকিট কাটতে গিয়েছিলাম। তো আমাদের সুপারসনিক কাউন্টারের মিলন মামা, উনি নাকি এই পৃথিবীতে আর নাই। ওইটা শোনার পর থেকে আজকে সারাদিন মনটাই খারাপ ছিল। আম্মুও জানতো না, আব্বুও জানতো না। উনি প্রায় 2.5 মাস আগে ইন্তেকাল করেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
উনি আমার আম্মুর একরকম রিলেটিভ হন আর কি। যতবার আমার সাথে ওনার দেখা হয়েছে, উনি একজন মাটির মানুষ, সবসময় মুখে হাসি থাকে আর সবসময় আমাদের হেল্প করছে। প্লাস ঢাকায়ও আমাদের বাসা যেখানে, তার ঠিক পাশেই গলিতে ওনার রিলেটিভরা থাকেন। তো উনি আসতো, ওনাকে বলছিলাম গতবার যে এবার ঢাকায় আসলে আসবেন, কিন্তু এটা আমি মেনে নিতে পারতেছি না। উনি নাকি স্ট্রোক করে মারা গেছেন। তো সবাই দোয়া করবেন, হয়তো বা এই ভিডিওর মাধ্যমে অনেকেই জানতে পারবেন যে সে আর এই পৃথিবীতে নাই।
ওখানে তো চারটে
সো আব্বু মানে সবাই আমরা ডিভাস্টেটেড, আমরা জানতাম না। সাহেব আন্টি জানতো, শেলি আন্টি জানতো, শেলি আন্টির বাসার পাশেই তাদের বাসা শেরশাহ রোডে।
ওখানে তো চাপ লাগে।
তো শেলি আন্টি বললো যে জানাই নাই, কারণ আমরা নিজেরাই তখন 3 মাস আগে প্রায় কঠিন একটা যুদ্ধে ছিলাম।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, জীবন কাপড় থাকবেন, আমাদের জন্য তখন আল্লাহ।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, জীবনে গল্পের সাথে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, বাই বাই, টাটা।
My guiding light, you are my everything, you are Muhammad. Peace be upon him.